যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ঋষি সুনাক ও তার স্ত্রী অক্ষতা মূর্তির ব্যক্তিগত সম্পদ একশো বিশ মিলিয়ন পাউন্ড বেড়েছে বলে নতুন এক তালিকা থেকে জানা গেছে। দুই বছর আগে প্রথমবারের মতো সানডে টাইমস রিচ লিস্টে জায়গা করে নেন এই দম্পতি। শুক্রবার প্রকাশিত চলতি বছরের তালিকায় তাদের অবস্থানের উন্নতি হয়েছে। প্রতি বছরই যুক্তরাজ্যের শীর্ষ ধনীদের তালিকা প্রকাশ করে থাকে সানডে টাইমস। গত বছর ব্রিটেনের ধনীদের তালিকায় এই দম্পতির অবস্থান ছিল দুইশো পঁচাত্তরতম। চলতি বছর প্রকাশিত তালিকায় তাদের অবস্থান হয়েছে দুইশো পঁয়তাল্লিশতম। আর তাদের মোট সম্পদ দেখানো হয়েছে ছয়শো একান্ন মিলিয়ন পাউন্ড। এ পর্যন্ত দশ নং ডাউনিং স্ট্রিটের দায়িত্বে আসা সবচেয়ে ধনী ব্যক্তি হিসেবে জায়গা করে নিয়েছেন সুনাক। প্রতিবেদন অনুযায়ী প্রধানমন্ত্রী সুনাকের চেয়ে তার স্ত্রী অক্ষতার সম্পদের পরিমাণ বেশি। দুই হাজার বাইশ তেইশ বর্ষে সুনাকের আয় ছিল দুই দশমিক দুই মিলিয়ন পাউন্ড, যেখানে তার স্ত্রীর আয় তেরো মিলিয়ন পাউন্ড। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ঋষি সুনাক দম্পতির আয়ের প্রধান উৎস হল অক্ষতা মূর্তির প্রতিষ্ঠান ইনফোসিসের শেয়ার। ভারতের বেঙ্গালুরু ভিত্তিক IT কোম্পানিটির সহ প্রতিষ্ঠাতা ছিলেন অক্ষতার পিতা নারায়ণ মূর্তি। দুই হাজার চব্বিশ সালের সানডে টাইমস রিচ লিস্টের শীর্ষ দশে স্থান পেয়েছেন ভারতীয় বংশোদ্ভূত দুই ভাই ডেভিড ও সাইমন রুবেন। তালিকায় তাদের অবস্থান তৃতীয়। তাদের আনুমানিক সম্পদের পরিমাণ চব্বিশ দশমিক নয় সাত সাত বিলিয়ন পাউন্ড।